প্রস্তুত সবাই? প্রস্তুত? এইখানে আবার কাপাকাপি করে কথা তো আরেকটা মনে পড়ছে, কই এইলাম না। পরীক্ষা দিতে প্রস্তুত সবাই? আবার যে কাপাকাপি করে, ওই যে এক লোক গেছে পরীক্ষার হলে, পরীক্ষার হলে বসে এসে কাঁপতে আছে। ফ্লোর হইল পাক্কা, বেঞ্চ হইল কাঠের। এখন ফাঁকার ভিতরে বেঞ্চ যখন লড়ে ঠঠরি ঠঠরি আওয়াজ হইতে আছে। হেডমাস্টার স্যার দৌড়ে আসছে, কিসের আওয়াজ হয়? দৌড়ে আইসা দেখে সে বসে রয়েছে আর কাঁপতে আছে। স্যার কই কাঁপো কেন? কই স্যার কাঁপি না স্যার। কই দেখি তোমার আওয়াজ শুনে আমি অফিস থেকে এখন পর্যন্ত আসছি, তুমি বলতেছো কাঁপো না, তোমার তো গলা শুদ্ধ কাঁপতে আছে। কই জি না স্যার। কই বুতাম শুদ্ধ কাঁপতে আছে তোমার, তুমি কও কাঁপো না? কই জি না স্যার, কাঁপি না স্যার। এখন সে কাঁপা থামানোর জন্য সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বসছে, যে একটু শক্ত করে বসলে হয়তো কাঁপাটা আর হবে না। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে, দুইটা মিল্লা কাঁপতে আছে। স্যার কয় এটা কি, তুমি কি শুরু করছো এখানে আইসা? কয় স্যার কাঁপি না স্যার। কয় এটা কি কাঁপতে আছে? কয় স্যার কাঁপার কি দেখছে, কাঁপা শুরু হবে সামান্য একটু পরে। কয় কোন সময় কাঁপা শুরু হইব? কয় স্যার প্রশ্নটা এত দিলে না দেখবেন কাঁপা কারে কয়। আমি বাংলাদেশে এমন অনেক ফিট দেখছি, আমি মনে করছি পনেরো বিশ জন, পরে হুনি উনি একজন, মানে এমনভাবে বইছে পুরাটা আধগানি খ্যাত লইয়া, দুই তিন কাঠা জায়গা লইয়া রুমটার ভিতরে উনি ঢুকলে আর শ্বাসালানের জায়গা নাই। এই বিরাট এক ফ্যাট ফুট লইয়া বইয়া রইছে, উনি হইল ফিস সাপ। তো এইরকম ফিস সাপ দেখছি, দেখে আমি অতিষ্ঠ। আহারে মানুষ এইরকম হয়, কিম্বুত কিমাকার, ফেডে ফুডে নমুনায় সমুনায় কপালবালা কেউ উফরে পড়ছে না, তে জাগাত দুম বন্ধ ইয়াতে মারা যাব তার থলে পড়লে, ঠিক কিনা কাও? পীর সাহেব মানে হইল বাংলাদেশে বৈশা বৈশা খাওয়া, কোনো চাকরি নাই, কোনো বাকরি নাই। আমার অবাক লাগে। তুমি নবীর দিন প্রচার প্রসার করতে চাও, পীরালির নাম দিয়ে তুমি রিক্সাওয়ালার টাকা খাও, তুমি পীর নামের কলঙ্ক, ঠিক কিনা? পারলে রিক্সাওয়ালারে দাও, ভিক্ষা করা মহিলারে দাও, করুণায় তুমি সাহায্যের হাত বাড়াও, বন্যার সময় মানুষের দরজায় যাও। এইটাই হলো নবীর সুন্নাহ তরিকা, এইটাই হলো পীরের ভূমিকা। কিন্তু বাংলাদেশে এই সময় এইরকম পীর সাহেবের বড় অভাব, ঠিক কিনা? মুরিদরা খালি কয় দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, বাবা দুনিয়া ছাড়ো। সব মুরিদরা দুনিয়া ছাড়াইতে আছে, আর উনি দুনিয়াটারে আঞ্জা দিয়া ধরছে। কষ্ট লাগে। মোস্তাক ফয়েজি পীর সাহেব, আমার দাদা ফুরফুরার সিলসিলার বড় একজন পীর ছিলেন। আমার আব্বা ইন্তেকাল করেছেন পঁচাশি সালে, দাদা ইন্তেকাল করেছেন আটানব্বই সালে। আব্বা অনেক আগে ইন্তেকাল করেছেন, দাদার হাতে মানুষ হয়েছে।
দাদা একদিন খবর দিল, আমি তখন কুয়ে ঢাকাতে পড়ি, দাদা খবর দিয়ে বাড়িতে নিলেন। দেখলাম বাড়ি ভর্তি অনেক মেহমান, অনেক লোক। এই বললাম কি খবর? কয় যে কথা আছে মাগরিবের পরে। সবাই বসেছে, পরামর্শ করতেছে যে আমার দাদার এন্তেকালের পরে এই দরবারের দায়িত্বশীল কে হবেন। তখন আমার তিনজন চাচা বেঁচে আছেন, আমার বড় ভাই আছেন। সবাইকে বলা হলো, সবাই অপারগতা স্বীকার করে। দাদা বললেন না, আমি কাউকে দেব না, কারণ ওরা আলেম না এবং কেউ আলেম কিন্তু আমার পছন্দের না, দায়িত্ব পাবে মোশতাক ফয়েজী। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। আমি বললাম, আমি কেন, আমি এই বোঝা নিতে পারবো না, আমি ছোট্ট মানুষ, আমার কাঁধে কেন এই বিরাট বোঝা? দাদা আমাকে জড়াইয়া ধরলেন, চোখের পানি দিয়ে আমার পিঠ ভিজিয়ে দিলেন। দাদা আমাকে বললেন, আমি জানি কে পারবে, তুমি পারবা বলেই তোমার উপরে দায়িত্ব। আমার মায়ের কাছে আমাকে নিয়ে গেলেন, বললেন মোশতাক ফয়েজিকে ইসলামের জন্য তোমার কাছে চাই, তুমি দিয়ে দাও। আমার মাও কাঁদতে কাঁদতে বিদায় দিয়ে দিলেন। দায়িত্ব কাঁধে পড়ে আসলো। আমি বললাম, আমি তো পীর হতে চাই না। আমার দাদা বলল, কেন চাও না? আমি বললাম, আমি বুঝি এই দায়িত্ব কত বড় দায়িত্ব, আমাকে যদি পীর বানাতে চান আমাকে একটু জমিন দিতে হবে, একটু জমি আমাকে দিতে হবে। আমার দাদা বললেন, জমি দিয়ে কি করবা? আমিও তো গরিব মানুষ, আমার তো জমিন বেশি নাই। আমি বললাম, যা আছে এখান থেকে দিতে হবে। দাদা আমাকে নয় শতক জমিন দিলেন। আমি তারপরে দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম। আমার দরবারে কুমিল্লার যারা মানুষ আছেন অনেকেই জানেন, আমার দরবার এখন আঠারো একর আঠারোশো শতক জায়গার উপরে আমার কমপ্লেক্স। মারহাবা বলবেন না? আঠারোশো শতক, আঠারোশো শতক জায়গার উপর আমার দশটা প্রতিষ্ঠান। কয়টা? জেকের আজকারের জন্য একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? দশটা প্রতিষ্ঠান, ফ্রি চিকিৎসা কেন্দ্র আছে। আপনি যান, পাঁচ দিন থাকবেন, মনে হবে যেন বাড়িতে আছেন। কেউ আপনাকে বলবে না কবে যাবেন। রান্না হচ্ছে খাবেন, ঘুমানোর জায়গা আছে ঘুমাবেন, গোসল করার জায়গা আছে গোসল করবেন, মসজিদে নামাজ পড়বেন। মোস্ট welcome, আহলান সাহালান মারহাবা। আমার দরবারে সবার জন্য দরজা খোলা, সবাইকে স্বাগত। আমি বন্যার সময় আমি উদার হস্তে দাঁড়িয়ে গেছি মানুষের পাশে। করোনার সময় আমি রিস্ক নিয়ে মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় পৌঁছে গেছি। যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আমি চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কারণ আল্লাহ আমাকে যা দিছে আলহামদুলিল্লাহ অনেক দিছে, অনেক দিছে, নিয়ে কুলাইতে পারবো না।
আমি চিন্তা করলাম আমি তো আর সারা জীবন থাকবো না, এই আঠারো একর জায়গার উপর আমি এতিমখানা করেছি, পাঁচতলা, চারতলা হয়ে গেছে, একতলা বাকি আছে। চিন্তা করলাম এত এতিম, এত ছাত্র, এলাকার মানুষ, একটা মসজিদ করা দরকার। দরবারের মাহফিলে মানুষ আসলে নামাজের জায়গা নাই। আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার, দশজনকে নিয়ে আমি একটা টিম করলাম। দশজন ইঞ্জিনিয়ার মিলে একটা ভিউ দাঁড় করালো, আমার কাছে নিয়ে আসলো। আমি বললাম এটা কি? কই হুজুর মসজিদের ভিউ নিয়ে আসছি। আমি দেখলাম বিরাট বড় মসজিদ। আমি বললাম এটা কত বড়? কই হুজুর কত বড় চিন্তার দরকার নাই, একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। আরো আসতে কন, কয় হাজার লোক? নিচতলায় হাসপাতাল, উনিশ হাজার স্কোয়ার ফিট। আপনারা শিক্ষিত মানুষ বুঝবেন, উনিশ হাজার স্কোয়ার ফিট আমার হাসপাতাল, নিচতলা সবটা মিলিয়ে। সিঁড়ি দিয়ে সংসদ ভবনের মতো ডাইরেক্ট উঠে গেছে দোতলা, একশো পঁচিশ ফুট চৌড়া সিঁড়ি, সবটা দিয়ে উঠে যাবে দোতলা। দোতলায় তিনতলায় মিলিয়ে মানুষ নামাজ পড়বে ছয় হাজার। আমার মসজিদের যখন এই ড্রয়িং করা হলো, আমি ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম এত বড় মসজিদ আঁকছো, করতে কত খরচ হবে? আমারে কয় হুজুর পনেরো কোটি টাকা। কয় কোটি? যেমনে কইছে আমি মনে করছি পনেরো হাজার। আমি কত কইলা? কয় হুজুর পনেরো কোটি। আমি কই বেড়া ডর দেহানের আর জায়গা পাইছো না, আমি গরিব মানুষ, আমারে তুমি আন্না দিছো পনেরো কোটি টাকার মসজিদ বেড়া। কয় হুজুর টেনশন করেন না, এসব কাজ আটকায় না, নিয়ত করে নাই না যান। আমি খালি নিয়ত যে করাম সেইটা এতো নাই। কয়েকটা নিয়ত করেন। পরে চিন্তা করলাম যা আল্লাহর ঘর মসজিদ নিয়ত করি। নিয়ত করলাম আমি মুশতাক ফয়েজি এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমি সবটা আমার মসজিদে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি মাহফিল করে না জমাই, মাহফিল করে না জমাই, এক বছর শেষ হওয়ার পরে গোনা শুরু করলাম। গোনা দেখলাম পঁচিশ লক্ষ টাকা হইছে। মারহাবা বলবেন না? পঁচিশ লক্ষ টাকা দিয়ে কাজ শুরু করলাম। জুন মাসের এক তারিখে আমার মসজিদের ছাদের ঢালাই হয়েছে একতলা, একতলার ছাদের ঢালাই হয়েছে জুন মাসের এক তারিখে। গত পরশু দিন আমি দরবার থেকে যখন বের হই, আমি বলি দেখি হিসাবটা কেমন খরচ করলাম, দেখি চার কোটি বারো লক্ষ সামথিং আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি দিছি মাত্র পঁচিশ লাখ, বাকি টাকা আসলো কোত্থেকে? ওই ভিক্ষা করা মহিলা, রিক্সাওয়ালা। আমি দেশের বাইরে যখন যাই, ছেলেরা রাস্তার ভিতরে ডিউটি শেষ করে যখন হাঁটে, তা আমিও রাস্তার ভিতরে মাঝে মাঝে হাঁটি। মনে করছি আমার বোধহয় কেউ চিনবে না, যেহেতু বিদেশে মালয়েশিয়া, ওমান, সৌদি, ওইখানে আর কে চিনবে আমারে। মালয়েশিয়ার রাস্তায় দিয়ে হাঁটতেছি রাতের বারোটা বাজে, ডিউটি শেষ করে আমার বাংলাদেশের ছেলেদিকে ফতফাত ফতফাত করে যাইতে আছে। কিছু দূর গিয়ে আবার ফিরাইয়া কই হুজুরে, আমি কই হ হুজুরে।
পকেট থেকে কয়, হুজুর দুইশো রিঙ্গিট রাখছিলাম মসজিদের জন্য, রেখে দিছি, আপনার হাতে দিয়ে দেই, মোস্ট welcome. ওরা আমাকে কয়েকদিনের ব্যবধানে পনেরো লক্ষ টাকা আমার হাতে দিছে। মারহাবা বলবেন না? আমি খাগড়াছড়ি মাহফিলে গেছি, কত মানুষ যে কত টাকা। ওই দিন আমি ব্রাহ্মণবাড়িয়া মাহফিলে গেছি, বুড়া একেবারে উঁচু হয়ে গেছে, বুড়া একবারে নজু বাঁকা হয়ে গেছে, লোকটা কথাও বলতে পারে না ভালো কইরা, কোত্থেকে একশো টাকা আইনা আমার সামনে দাঁড়ায় রয়েছে। আমি এটা বললাম, এটা কি? হুজুর আপনি শুনছি একটা মসজিদ করতেছেন, এটা আমি অনেক কষ্ট করে জমাইছিলাম এই টাকাটা। আমার চোখে পানি চলে আসছে। বললাম, বাবা আপনার এই একশো টাকা আমার কাছে এক লক্ষ টাকা। মারহাবা বলবেন না? আমি আপনাদের কাছে, আপনারা রাজধানীর মানুষ, ঢাকার মানুষ, ওই যে বলছিলাম পনেরো কোটি কইছে, একতলার ছাদের দিন ইঞ্জিনিয়ার আমার এক সাইডে নিয়ে কয়, হুজুর পনেরো কোটি যে কইছিলাম ওই তো না। আমি কই কি তৈব? কয় তিরিশ কোটি লাখ। আমি কই দুইটা ফিটা দে। আল্লাহর খাস মেহরবানি, কাজটা আগাইতেছে খুব দ্রুততার সাথে, দোতলার কলামগুলো উঠতেছে, ইমিডিয়েটলি দোতলার ছাদ হবে। আমি কোনোদিন বাংলাদেশে কারো কাছে হাত পাতি নাই, কিন্তু এখন একটা রিক্সাওয়ালা দেখলো আমার মসজিদের কথা বলি, মানুষ দেখলেই আমার জিজ্ঞেস করে হুজুর মসজিদের কি খবর। আজকে আপনাদের এখানে আসার পরেও কয়েকজন আমাকে জিজ্ঞেস করছে যে হুজুর মসজিদের খবর কি। আমার এক ভাই আপনার এই যে যমুনা ফিউচার পার্কের এখানে চশমার দোকান, ও আমারে ওয়াদা করছে যে হুজুর আপনার জীবনে যত চশমা লাগে আমি আসি। আমি বলি, চশমা কি এটা ভাত নাকি যে একবেলা খাইলে আরেক বেলা লাগবো? তুই তো এমন এক নিয়ত করছ, একটা দিলে তো সারা বছর শেষ। তো যাই হোক, আজকে এসে বলতেছে হুজুর আমি বিশ বস্তা সিমেন্ট, আপনার ছাদ কোন দিন ঢালাই হবে আমাকে জানাইয়েন। আপনারা অনেক মানুষ এখানে আছেন। আল্লাহ নবী বলেছেন মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমি মসজিদের ছাদে উঠে উঠে কান্দি, আল্লাহ আমি যদি এই মসজিদের কাজ শেষ না করে মরে যাই, তুমি যদি মৃত্যু দাও এই মসজিদ করবে কে? আমার এই মসজিদ না করাইয়া মৃত্যু দিও না। এই প্যান্ডেলে যারা আছেন, ধনী গরিব নির্ধন, রিক্সাওয়ালা, খেটে খাওয়া শ্রমজীবী, সবার কাছে আমার একটা আবদার আছে। আপনি যদি মনে করেন হ্যাঁ আমার কব এই জান্নাতে আমারও একটা ঘর হোক, আপনি যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমি আপনার এই মসজিদে একজন গর্বিত সদস্য হতে চাই, মোস্ট welcome, আহলান সাহালান মারহাবা, আপনাকে স্বাগতম। আমরা সবাই মিলে বাংলাদেশে একটা অনন্য ইতিহাস তৈরি করি। বাংলাদেশের এই স্বপ্নের মসজিদ বিনির্মাণে আমরা সবাই মিলে ভূমিকা রাখি। আমরা তওবা করব।